কিরে আবরার নি রে? এ আবরার ভাই, এদিকে আসেন, আপনি কিস্তি দেন। ক মাসের কিস্তি দেন না?
এক মাসের।
দেন। এ রহমানিয়ার মা বাড়িতে আছে নি?
আছে মনে হয়।
আচ্ছা, আঁর লগে আইন, ফিছে ফিছে আইন চাই, আমরা দেখলে আবার হলো যাবো। রহমানিয়ার মায়ের তো হয় না। এতে আই যে কিস্তি টেলাই দিলে এতে ঘরত তালা দি পলাই যাবে। এ আব্দুর রহমানের মা বাড়িতে আছেন নি? আব্দুর রহমানের মা বাড়িতে আছে নি? কিরে, ঘরে তালা মারা কেন নাই? আমি আসলে ঘরে তালা দি তারা চলে যায়, কিস্তির টাকা দেয় না আজকে 6 মাস ধরে। টিন টুন এইগুলো খুলে বিক্রি করতে হইব। এ আবরার ভাই, এদিকে আইয়েন। এ মিয়া, রহমানের মারে দে আপনি জিম্মো কিস্তি লই দিছেন, এনে তাদেরকে আইলে পাই না।
জানি তারা কোনায় যে হোক, কিন্তু দেই বারে বুড়া আনদে।
আমি তাদের টিন টুন এডি বিক্রি করে ফেলবো।
আচ্ছা, আমি
আগামীকাল আইবো মিস্ত্রি লই আইবো, টিন টুন গুলি বিক্রি করে ফেলে দেবো।
আচ্ছা।
ঠিক আছে নি? আপনি জিম্মাদার হইছেন। ওকে তাদেরকে বলে দিয়েন, যান। বাসায় যান। আমি ম্যানেজারের কাছে সবসময় বকামি আর শালারা কিস্তি দেয় না। আমার পকেট থেকে কিস্তির টাকা জমা দিতে হয়। যাই, কালকে মিস্ত্রি নিয়ে এসে এগুলো সব খুলে নিয়ে যাবো।